হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে আমি চিংড়ি মাছ ভাপা করে দেখাবো। প্রথমে আমি মাছগুলো ধুয়ে পরিষ্কার করে কেটে নিয়ে হলুদ লবণ মেখে নিলাম। তারপরে কড়াই বসিয়ে তার মধ্যে সরিষার তেল দিয়ে দিলাম। দিয়ে দিলাম নারিকেল বাটা, কাঁচামরিচ বাটা, শুকনো মরিচ বাটা, আদা বাটা, জিরে বাটা, পরিমাণ মতো হলুদ, পরিমাণ মতো লবণ দিয়ে ভালো করে কষিয়ে নেড়েচেড়ে ভেজে নিলাম। তার মধ্যে চিংড়ি মাছগুলো অ্যাড করলাম। চিংড়ি মাছগুলো দিয়ে ভালো করে নেড়েচেড়ে আধা চামচ করে দুইবার চিনি দিয়ে দিলাম। চিনি দিলে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে জল অ্যাড করলাম। ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে ঢেকে দিলাম। কিছুক্ষণ পরে ঢাকনা উঠিয়ে দেখলাম মাছটা ফুটে উঠেছে। তারপরে সরিষা বাটা অ্যাড করলাম। সরিষার বাটা অ্যাড করে নেড়ে চেড়ে দিয়ে ঢেকে দিলাম। দেখা গেল মাছটা হয়ে গেল, নামিয়ে নিলাম। শুভ দুপুর বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।